এখন তৈরি হচ্ছে কাতলা মাছের ফিস কাটলেট। আর যারা তৈরি করছে তাদের কাছ থেকে আসুন জেনে নিই কীভাবে তারা তৈরি করছে। এই প্রথম আমি ভেটকি মাছ ছাড়া কাতলা মাছের ফিস কাটলেট খেলাম। অসাধারণ, বিশ্বাস করুন, দুর্দান্ত লেগেছিল খেতে। দেখতে তো দারুণ হয়েছে। সবটা ক্রেডিট আমার ছেলের এবং আমার হাজব্যান্ডের, আমি শুধুমাত্র ভিডিও করেছি। এটা কি
বাবু দেখি
ব্যাটার?
এবার আমি ওটা করবো, এই তিনটে আমি ওটা করি দাঁড়াও।
কোনটা?
কি জয় করেছে একটাও? হ্যাঁ গো,
হুম,
জয় করেছে একটাও?
ওই তো ও ওখান থেকে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছে আর আমি এইগুলো করছি।
ও, তাহলে ফিশের সঙ্গে কি মাখিয়েছিস বল একটু?
আমি সেট করেছি। ফিশের সঙ্গে এই বাবা কি সবজি দিয়েছো
কি দিয়েছিল ফিশের সঙ্গে?
আদা রসুন
তুমি এখানে ভিজিয়ে দাও, এখানে আমি দিয়ে দিচ্ছি।
আদা রসুন।
অল্প পেঁয়াজ,
হ্যাঁ, কি আদা রসুন আর কি
পেঁয়াজ
অল্প আদা রসুন, তারপর পেঁয়াজ আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচে আলু সিদ্ধ আছে।
সব অল্প অল্প।
দিয়ে আবার কি করলে এটাকে?
পেস্ট বানিয়ে নিলাম আলু সিদ্ধ দিয়ে, আর ওই
সব মাখলে?
কড়াতে দিয়ে নাড়া হয়েছে তেল দিয়ে।
ও বাহ,
বাবাকে কেন দেখাচ্ছ?
দেখা সুন্দর বানিয়েছে।
এবার আমি এখানে আরো ব্রেড ক্রাম্ব দাও।
সব ইয়েগুলো মালাগুলো তুললাম, আর সরস্বতীর গলায় ওই সাদা মালাটা একেবারে খেয়াল করিনি, এখন দেখলাম ওর গলায়।
হয়ে গেছে নাকি আর একবার হবে?
একটুখানি যেটা হবে বুঝতে পারছি।
এটা কিন্তু কমপ্লিট হয়নি, এটা একবার দেবে তারপর আরেকবার দেবে।
চল উপর থেকে একটু চেপে দেবে।
কি সুন্দর হয়েছিল এগুলো।
দারুণ। এটা যদি না ফ্রিজে রাখা হয় অন্তত দশ পনেরো মিনিট, ভালো সেট হয় জানো।
রাখবো তো
রাখলে হবে তাহলে।
হুম,
এবার, এবার ওখানে ডোবাও, তারপর আবার দাও।
চশমা তো তোর চশমা তো নাকে নেমে আসে বাবাই।
হুম,
নারকেল গুঁড়োর মতোই লাগে দুজনে।
হুম
দেখে আমাকে যেতে দে, যাই এদিকে।
ফোন আসছে।
হুম, কি সুন্দর বানিয়েছে দেখো। কি হলো গো?
হুম,
জয় টাকা ও ডবল কোটিং
ট্রিপল গুলি।
দে,
ট্রিপল কৃষ্ণ বানিয়েছে দেখো। দুর্দান্ত জয়, তুই আর তোর বাবা জিন্দাবাদ।
এই হাত নে।
নারকেল গুঁড়ো নাকি রে? না না না, ব্রেড ক্রাম্ব। জিন্দাবাদ জয়।
হুম,
কি সুন্দর বানাচ্ছে রে। এইদিকে কি এটা
এটা হচ্ছে আমাদের ব্যাটার। তুমি ময়দা দাও।
দেবো
আমি এখন কাজ করছি। ওটা হয়ে গেছে তিনবার, ওটা হয়ে যাচ্ছে।
ওইগুলো? বাবা কি বানাচ্ছিস রে তোরা।
তিনটে বাকি।
হুম দেবো মজা।
হ্যাঁ, আমি আনছি না, দাও।
ঢাকনা খুলতে হবে, তুই পারবি না।
আমি যাচ্ছি যাচ্ছি,
আমার চা সাপলা হয়ে যাবে।
আমার ওষুধটা এখানে রেখেছিলে, কোথায় গেল?
ওইখানটা রেখেছে দেখো, দারুণ।
শুধু দেখতে সুন্দর নয়, খেতেও সুন্দর হয়েছিল, আমি সেটা আগেই বলেছি। আপনারা তৈরি করবেন। আর কিভাবে পুর তৈরি করতে হয়, ব্যাটারি কিভাবে দিয়ে তারপর ভাজতে হবে, সবটা বলা আছে ভিডিওতে, অবশ্যই দেখবেন।